একটা বার মনের মধ্যে নিয়েছেন, একটা বার ভেবে দেখেন আমি আপনি আল্লাহর কাছে গিয়ে কি জবাব দেব, প্রস্তুতি নেন। আল্লাহ তাআলা, আমি লাস্টে আল্লাহর কাছে ঘোষণা দিলাম, একটা বার চিন্তা করলাম, দোয়া করলাম, আল্লাহ রে, হয় যদি আমাকে ওখানে যাওয়া যেত আর যদি আমি যেতে পারতাম তাহলে মনে হয় ভালো হতো। আমিও যেখানে শহীদ হতে চাই, আমিও যেতে চাই। একজন মুসল্লির, একজন ইমামের পাঁচটা ছেলেকে জানাজা দেওয়ার জন্য বসে আছে, একই ব্যক্তির পাঁচটা ছেলে শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার। এক বাপের পাঁচটি সন্তান লাশ সামনে নিয়ে কথা বলছে, তার বাপ বলতেছে আমি এত এত ব্যাকুলিত হয়নি, আমি এত আবেগপ্রবণ হয়নি, আমার ছেলেগুলো জান্নাতের মেহমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। শহীদ হয়ে গেছে তারা, তাদের জন্য আমার কোনো কষ্ট নাই, তাদের জন্য আমার কোনো আঘাত নাই। এক বাপের পাঁচটা সন্তান যদি একসঙ্গে মারা যায়, বলেন তো আপনার পরিবারের কি অবস্থা হবে? অথচ তার বাপ নিজের জানাজায় দাঁড়িয়ে কথা বলছে। ছোট ছোট গাদার ছোট ছোট বাচ্চারা, যার বয়স তিন চার বছর পাঁচ বছর, শুধু আল্লাহরই দান। এই যে বোমা পড়তেছে ওই বিল্ডিং এ, আপনি এখান থেকে দৌড়ে মাদ্রাসায় যাচ্ছেন, মাদ্রাসায় বোমা আরেকটা পড়েছে, ওখান থেকে দৌড়ে আপনি পিছন দিকে আসছেন, এখানে আরেকটা আপনার বোমা পড়তেছে, আপনি যাবেন কোথায়? কিয়ামতের যে ভয়াবহ যে আলামত আপনারা দেখতে পাতেন, সেটা এখন গাজাবাসীর কাছে আছে। আপনার আপনার বমের উপর বম, বমের উপর বম, এই অবস্থা হয়ে আছে গাজা ফিলিস্তিনের উপর। আল্লাহ তাআলা তাদের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের করার কিচ্ছু নাই, আমরা তোমার কাছে গুনাহগার বান্দা, আল্লাহ আমাদের এই দোয়ার ওসিলায় আল্লাহ তাআলা তুমি গাজাবাসীকে রক্ষা করবেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যে আয়াতটি তেলাওয়াত করেছি আজকের আলোচনা ইত্তেফাক আর ইত্তেফাকের গুরুত্বপূর্ণ তাৎপর্য মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্যই কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার দুই নম্বর সূরা একশো পঁচিশ নম্বর আয়াতের মধ্যে কিছুটা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, যখন আমি কাবা গৃহকে মানব জাতির জন্য সুরক্ষিত স্থান ও পুণ্য মাধ্যম করেছিলাম এবং মাকামে ইব্রাহিম সালাতের জায়গা নির্ধারণ করেছিলাম এবং আমি ইব্রাহিম ও ইসমাইলকে নিকটে অঙ্গীকার করেছিলাম যে তোমরা আমার গৃহকে তাওয়াফকারী ও ইত্তেফাককারী এবং রুকু সেজদাকারীদের জন্য পবিত্র করে রাখো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের জন্য আমি কাবাকে সুরক্ষিত করে রেখেছি তাওয়াফ করার জন্য এবং ইত্তেফাক করার জন্য, যাতে করে তোমরা এখানে ইবাদত বন্দী করতে পারো এবং তোমরা রাতে রাতে মনে রাত দিনের পর দিন তোমরা এখানে তাওয়াফকারীদের সঙ্গে ইবাদত বন্দী।